যে এটা হইছে উল্টা পশমের মুরগির লগে উল্টা পশমের বাচ্চা, গলা ছিল উল্টা পশম আছে, এমনি গলায় পশমওয়ালা ওগুলা উল্টা পশম আছে। দশটা ডিম বসাইছিলাম, নয়টা ডিম ফুটছে, একটা ডিম নষ্ট, মানে বীজ পায় নাই। সব উল্টা পশম, প্রত্যেকটা উল্টা পশম, প্রত্যেকটা বাচ্চাগুলো মাশাআল্লাহ একদম পুরা ঝরঝরা, একদম ঝরঝরা বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। এর আগে ওর ডিম ফুটাইছিলাম অন্য মুরগি দিয়া, ওর আগের বাচ্চাগুলো এই যে বারোটা বাচ্চা ফুটছিল, ভিডিও দেওয়া হয়েছিল ওগুলার, ওই বাচ্চাগুলো হয়েছে এই যে এগুলা বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে এগুলা হয়েছে ওর এই মুরগিটার উল্টা পশমের এই মুরগিটার বাচ্চা, কয়েকটা উল্টা পশম ছাড়াও আছে, গলা ছিলা বেরিয়েছে দুইটা না তিনটা যেন। এই যে এগুলা ছিল ওর বাচ্চা, আগের বাচ্চাগুলা বারোটা ছিল, বারোটার ভিতর চারটা আমি খায়া ফেলছি। ওগুলা একটু দুষ্টু ছিল বেশি, সুপের সাইজ তো, জবাই করে খায়া ফেলাইছিলাম ওগুলা। আর এই আটটা রইছে, অতিরিক্ত বেশি দুষ্টু যেগুলো ওগুলা সরাই ফেলছি। ওগুলা কি করতো, অন্যগুলারে ঠোকরায় রক্ত বের করে ফেলতো। ঠোঁট ছেঁকা দিয়ে দিছি, ঠোঁট কাইটা দিছি, তারপরও বান্দাগো দেখা যায় ওগো মারামারি থামান যাইতো না। একটারে তো মনে করেন মাইরা পিছনের চামড়া চুমড়া ছিঁড়া ফেলাইছিল, পরে ওটা অনেক কষ্টে ঠিক করছে। এই যে মুরগির অবস্থা বারোটা বাজায় ফেলাইছিল বাচ্চাটার। এখন আট পিস আছে মাশাআল্লাহ, আট পিস সম্পূর্ণ সুস্থ সবল আছে। এরপরে এই যে ওর এই ডিমগুলা দিয়ে ওরা বসাইছি, এটা হইছে এই মুরগি আর হলো গিয়ে এই যে এই মোরগের সাথে ক্রস হইছে, ক্রসে এই বাচ্চা বের হইছে। এটা উল্টা পশমের সাদা গলা ছিল মোরগ, এই মোরগের আর এই মুরগির বাচ্চা এগুলা একবার সবগুলা গলা ছিলা, সরি উল্টা পশমের, আর গলা ছিলাও আছে পশমওয়ালাও আছে, গলায় পশমওয়ালা। যে দেখছেন মাশাআল্লাহ দিলে প্রত্যেকটা বাচ্চা দেখার মতো।